আপনারা দেখছেন Banglar Aaina চ্যানেল, আর Banglar Aaina চ্যানেলে আপনাকে স্বাগতম। সুধী দর্শকবৃন্দ, গোটা বাংলার প্রান্ত থেকে কোচবিহার থেকে কাকদ্বীপ যে যেখান থেকে দেখছেন আজকে দিনের প্রতিবেদনে, যেহেতু আজকের নদিয়া কালিয়াগঞ্জের উপনির্বাচনের ভোটের ফলাফল ঘোষণা ছিল, আর ঠিকই ফলাফল ঘোষণা হওয়ার আগেই এমন এক ঘটনা ঘটে যায় যেটা খুবই দুর্ভাগ্যজনক এবং খুবই দুঃখজনক ঘটনা। হ্যাঁ, ঠিকই শুনছেন, কি এমন ঘটনা ঘটে গেছে চলুন বিস্তারিত আমরা আজকে আলোচনা করব। আজকের কালিয়াগঞ্জে উপনির্বাচন ভোট হয়ে গেছে কিছুদিন আগে, আজকে তার ভোটের ফলাফলের ঘোষণা। অপরদিকে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক তারা আনন্দে আত্মহারা হয়ে বোম ফাটানো শুরু করে দেয়। আর সেই বোম ফাটানোর কারণে ক্লাস ফোরের একজন ছাত্রীর নাম হচ্ছে তামান্না, ওই বোমের আঘাতে আনন্দে আত্মহারা হওয়া ওই বোমের আঘাতেই জীবন চলে যায়, মৃত্যুর শয্যায় সজ্জিত হয়ে যায়। এই ঘটনাটি ঘটে কালিয়াগঞ্জে আজকে। ঠিক তেমনইভাবে এমন ঘটনা ঘটার পরেই পরেই ঠিক আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন টিভি চ্যানেল থেকে নিয়ে ডিজিটাল মিডিয়ায় এই ভিডিওটি আপলোড করেছেন এবং নিউজ কাভারেজ করেছেন এবং সাংবাদিকদের সামনে তাঁরা বলেছেন যাদের পরিবার থেকে এমন এক তরতাজা তরতাজা শিশু আত্মবলিদান দিয়েছে, মৃত্যুশয্যায় সজ্জিত হয়ে গেছে, তাদের পরিবার আজকের ক্যামেরার সম্মুখীন হয়ে এবং কি বললেন সেটিও দেখানোর চেষ্টা করব। তারই আগেই বলি, আজকের যেহেতু উপনির্বাচন, উপনির্বাচনের পরে আর কয়েক মাস পরেই ছাব্বিশ সালে বিধানসভা ভোট, এই উপনির্বাচনে যেই বিধায়ক হবে, উপনির্বাচনে যেই বিধায়ক হবে বেশি দিনের বিধায়ক নয়, ছাব্বিশ সাল পর্যন্ত বিধায়ক, তারপরে আবার তো বিধানসভা ভোট। তাহলে একটা উপনির্বাচনের জন্যেই কি একজনের জীবন চলে যাচ্ছে? এর থেকে বড় দুর্ভাগ্যের বিষয় কি হতে পারে? এমন দাবি উঠেছে যাদের পরিবার থেকে মৃত্যুবরণ করেছে শিশুটি, তার পরিবার দাবি জানাচ্ছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে, তারা নাকি বিরোধী দল ছিল, সিপিএম, সিপিএম করার কারণেই নাকি তাদের দিকে আনন্দে আত্মহারা হয়ে বোমবাজি করা হচ্ছে, আর সেই বোমের আঘাত ইচ্ছাকৃতভাবেই নাকি সরা হয় তাদের দিকে। ভিডিওটি শেয়ার করুন আর সারা বাংলার মানুষকে দেখার সুযোগ করে দিন।
শয়তানরা এইখানে এসে মেরে গেল গো। অগয় আমার ছেলেকে এইখান থেকে মেরে গেল গো। অগয় আমার ছেলেকে এইখান থেকে মেরে গেল গো।
কারা মেরেছে? কারা দিদি, কারা মেরেছে?
ওই বেটাওয়াল কাউলের বেটা সে দাঁড়িয়ে আছে, ওই মানুয়ার সাইবুল, ওই কাল্লু, শয়তানরা এইখানে বেরিয়ে আসছে। আমি তা পারি।
ঘটেছিল বলতে আজকে তো জানেন আপনারা যে আজ তেইশ তারিখ পানি পানিহাটাতে মানে আপনার ভোট গণনা হচ্ছিল। এরা ওই একটা পনেরো কি মানে দশ রাউন্ড থেকে হবে গণনা, মানে শেষ হওয়ার পরে এরা একটা রেজাল্ট মানে পায়। ওই নিরীক্ষে ওরা এখানে বোমবাজি করে। তো ওরা পটকে মারতে মারতে এখানে বলছে ওদেরকে ধর, এরা সিপিএম পার্টি করে, এদেরকে ধর। এদের বাড়ি এরা সব শুয়েছিল বাড়িতে বাড়িতে, আচমকা এসে বাড়িতে বাড়িতে সব বোম মেরে বোম মেরে সব তাড়া করেছে। বাচ্চা মেয়েটা সামনে যাচ্ছিল স্নান করতে, এসে গিয়ে।